এখন এই রাতের বেলা চলতেছে সবাই মিলে গরুর মাংস ম্যারিনেট করা। তো আমরা হচ্ছে সবাই মিলে আগামীকালকে একটি গ্রিল পার্টির অনুষ্ঠান করব, তার জন্য রাতের বেলা সবাই আমরা গরুর মাংস ম্যারিনেট করে রাখছি। তারপরে চিকেনের যে লেগ পিসগুলো সেগুলোকে ম্যারিনেট করে রাখছি। আর আগামীকালকে তো সবকিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি এক মামির বাসায়। আজকে আমরা সবাই এক মামির বাসায় জড়ো হয়েছি, কারণ আগামীকালকে আমরা সবাই মিলে একটি গ্রিল পার্টির অনুষ্ঠানের আয়োজন করছি। তাই আজকে রাতেই আমরা সব কাজগুলো সবাই মিলে একসাথে সেরে রাখবো। তো এখানে grill party করার জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু কেনাকাটা করে আনা হয়েছে। তো আগামীকালকের মেনু হচ্ছে আমরা শিক কাবাব করব, আর হচ্ছে মুরগির যে লেগ পিস সেগুলোকে গ্রিল করা হবে। সঙ্গে থাকবে হচ্ছে রুটি, থাকবে মায়ানস, কেচাপ, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস আর সালাদ। তো এখন আমরা রাতের বেলা সবকিছু হচ্ছে গুছিয়ে রাখবো আগামীকালকের জন্য। তো প্রথমেই এখানে মাংস মেরিনেট করার জন্য আদা রসুন ছুলে সেগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এইদিকে ফয়সাল মামা বসে বসে মুড়ি মাখা খাচ্ছে আর মোবাইল দেখতেছিল। তো সে কিছুক্ষণ আগেই তরিনো থেকে এই সম্পূর্ণ বাজারগুলো করে এনেছে। তো আপাতত সে এখন ফ্রি। আর আমরা মেয়েরা এখন শিক কাবাব করার জন্য গরুর মাংসগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। আর ছেলেরা হচ্ছে সবাই দোতলায় বসে বসে মুরগির যে লেগ পিস সেগুলোকে কেটে সেটিং করে নিচ্ছে। তো সব মামা এবং ভাইয়ারা একসাথে বসে এই মুরগির লেগ পিসগুলোকে ক্লিন করে নিয়েছে। এখন এগুলো কিছুক্ষণের জন্য ভিনেগারের মধ্যে ভিজানো হবে। আর এইদিকে আমাদের গরুর মাংস কাটা হয়ে গেছে। এখন হচ্ছে মুন মামি সমস্ত মশলার উপকরণ দিয়ে এই গরুর মাংসগুলোকে মেরিনেট করে রাখবে। তো এই যে এখানে আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে লবণ, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে চিলি সস, কেচাপ, তারপরে সরিষার তেল, তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সমস্ত মশলার উপকরণ দিয়ে তারপরে হচ্ছে মাংসটাকে সারা রাতের জন্য মেরিনেট করে রাখা হবে। তো আগামীকালকে যখন আমরা এটা grill party করব তখন হচ্ছে এগুলোকে শিকের ভিতরে ঢুকিয়ে তারপরে পোড়া হবে। তো সেগুলোর জন্যই এখন আমরা প্রস্তুতি নিচ্ছি। তো সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। তো এই পর্যায়ে এখন দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল।
একটু চিনি দিয়েন আমাদের।
আর এই পর্যায়ে দেওয়া হচ্ছে চিনি। আর এই চিনিটা ইউজ করলে কিন্তু খাবারের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সমস্ত মশলার উপকরণ একসাথে করে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে। এখন এর ভিতরে দেওয়া হচ্ছে গরুর মাংসগুলো। গরুর মাংসগুলোকে দেওয়ার পরেও সম্পূর্ণ মাংসর সাথে মশলাটাকে হাতে মাখিয়ে মেরিনেট করে নেওয়া হবে। তো এই যে এখন হচ্ছে গরুর মাংসগুলোকে মশলার ভিতরে দেওয়া হচ্ছে। সমস্ত মাংস দেওয়ার পরে মুন মামি এখন হচ্ছে সম্পূর্ণ মাংসটা মশলার সাথে মাখিয়ে মেরিনেট করে নিচ্ছে। আর এই মাংসটা যত সুন্দর করে মেরিনেট করে নেওয়া হবে এটা খেতে ততটা ইয়ামি হবে। তারপরে এটা সম্পূর্ণ মেরিনেট করার পরে সারা রাতের জন্য আমরা এটা এভাবে রেখে দিব।
যাতে মাংসের ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে। বেশ কিছুক্ষণ মাখানোর পরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছে কেচাপ। এখন আবার কেচাপটা দিয়েও মাখানো হবে। তো এভাবে যদি ধাপে ধাপে বিভিন্ন রকমের মশলার উপকরণ মেশানো হয় তাহলে কিন্তু মাখতেও সুবিধা হয়। তো এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়েও আবার খুব ভালো করে এটাকে মাখানো হবে। তো এই শিক কাবাবটার খাওয়ার মজাই হচ্ছে এটাতে যতভাবে আপনারা যত রকমের মশলার উপকরণ দিয়ে হাতে মাখিয়ে যত সুন্দর ম্যারিনেট করতে পারবেন এটা খেতে ততটা ভালো লাগবে। তো এখন এটাকে খুব সুন্দর করে হাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করে তারপরে এটা আমরা ঢেকে রাখবো সারা রাতের জন্য। আমাদের তো গরুর মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, আর এখন হচ্ছে চিকেনের লেগ পিসগুলোকে ম্যারিনেট করা হবে। তার জন্য প্রথমে দেওয়া হলো আদা রসুন পেস্ট, তারপরে এখন হচ্ছে একে একে সমস্ত মশলার উপকরণ দেওয়া হবে। তো এখন দিচ্ছে হচ্ছে কাবাব মশালা, আর এই পর্যায়ে দিচ্ছে টেস্টি লবণ, আর এখন দিচ্ছে আবারও আরেক প্যাকেট কাবাব মশালা, তারপরে দিয়ে দিচ্ছে এখন আরেক প্যাকেট কাবাব মশালা। তো এই কাবাব মশলা যত দেওয়া হবে ততই কিন্তু সারা রাত্র এই মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকবে। আর এখন দেওয়া হচ্ছে ইয়োগুট, মানে হচ্ছে টক দই দেওয়া হচ্ছে এখন। আর এখন দেওয়া হচ্ছে নর্মাল যেই সল্ট সেটা, তো এর আগে দিয়েছে টেস্টি সল্ট, এখন নর্মাল সল্ট। আর এখন দিচ্ছে কেচাপ, আর এখন দেওয়া হচ্ছে সরিষার তেল। তো সমস্ত মশলা দিয়ে তারপরে এটা হাতে সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে। তো এই যে দেখতেই পাচ্ছ মুনমামি সম্পূর্ণ মশলা একসাথে দিয়ে এখন হাতে এটাকে মাখিয়ে নিচ্ছে। এটাকে খুব ভালো করে মাখানোর পরে তারপর এর ভিতরে দেওয়া হবে মুরগির যেই লেগ পিসগুলো সেগুলো। মশলাগুলো খুব ভালো করে মাখানোর পর এখন এই পর্যায়ে চিকেনের লেগ পিসগুলোকে মশলার ভিতরে দিয়ে দেওয়া হলো। আর মামি তার হাতের সাহায্যে প্রত্যেকটা লেগ পিসের সাথে মশলাগুলো মাখিয়ে নিচ্ছে, যাতে করে এই মশলাগুলো চিকেনের ভিতরে খুব ভালো করে ঢুকে যায়। তো এভাবেই সুন্দর করে মাখিয়ে আমরা এটাকে সারা রাতের জন্য এটার ভিতরে রেখে দিব। যেহেতু আমাদের সব মামি এবং ভাবিদের বাসা খুব কাছাকাছি, তাই এখন আমরা এই রাতের বেলা সবাই একসাথে জড়ো হয়ে সবগুলো কাজ গুছিয়ে রাখতেছি। তো মামা এবং ভাইয়ারা সবাই মিলে চিকেনের লেগ পিসগুলোকে কেটে সেটিং করে দিল, আর আমরা মেয়েরা সবাই একসাথে বসে গরুর মাংসগুলোকে কেটে সেটিং করে নিলাম। আর এখন মুনমামি সম্পূর্ণ গরুর মাংস আর চিকেনের লেগ পিস আলাদা আলাদা করে মেরিনেট করে নিল। এটা সারা রাত্রের জন্য এভাবে রাখা হবে যাতে আগামীকালকে আমাদের কাজের চাপটা কম হয়। তো গাইস, আজকের মতো তো আমাদের সমস্ত কাজ শেষ। এখন এই রাতের বেলা আমি সাহালাবাকে নিয়ে বাসায় ফিরে যাচ্ছি। এখন হচ্ছে রাত 10টা 10 বাজে। তো ফারিস্তাকে আনিনি, ওকে ওর পাপার কাছে রেখে আসছিলাম। তো আগামীকালকে তো গ্রিল পার্টির অনুষ্ঠান থেকে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আপাতত তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।